আসসালামু আলাইকুম দর্শক, দেখুন আমাদের এক ভাই একটি আইফোন কিনেছে, iPhone fifteen pro max. এখন আমরা এটাকে আনবক্স করে দেখাবো আপনাদেরকে এটার মধ্যে কি কি আছে, চার্জার কেবল আছে এবং ফোন, বিস্তারিত কি কি আছে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো।
এই তো
আপনারা ধৈর্য ধরে দেখুন, দেখতে থাকুন যে আমরা কি কি এটা থেকে বের করি। প্রথমে দেখুন ফোনটির ব্যাক পার্ট,
এই তো এইভাবে খুলে নেব। প্রথমে প্রথমে খুলে নেব, তারপর এই তো দুটো সাইডে রেখে দিলাম।
এভাবে প্রথমে আমরা খুলে নিব, তারপরে আপনারা দেখতে থাকুন।
চাকু এনেছিলাম কিন্তু চাকুর কোনো কাজে লাগলো না। তো দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন
দেখতেই পাচ্ছেন যে আমাদের ফোনটি আনবক্সিং অলরেডি শুরু হয়ে গেছে। দেখতে থাকুন, ফোনটার কালার কিন্তু একদম জোস।
এই তো এই তো খাপের ভিতরে এরকম।
ইতিমধ্যে আপনারা দেখেছেন ফোনটির কালার কেমন এবং এখনই আপনারা সম্পূর্ণ বিস্তারিত দেখতে পাবেন।
এই তো ফোন, এই তো
হ্যাঁ, ফোনটির এই এই কালারটাকে কি বলা হয়, কি কালার বলা হয় দর্শক আপনারা কমেন্টে জানাবেন যে এই কালারটাকে কি কালার বলা হয়,
এটাকে গোল্ডেন মানে গ্রে। হ্যাঁ, কমেন্টে দর্শক জানিয়ে দেবেন। এই তো ফোন এভাবে উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে ফোনের আগে কি কি দিয়েছে দেখি। এই তো ফোনের সাথে এই তো কাগজ টাগজ দিয়েছে একটা, এইগুলো
যে আমাদেরকে দেখান যে ফোনের সাথে কি কি দিয়েছে।
এই তো এই সব জিনিসগুলো দিয়েছে ফোনের সাথে। একটা একটা হচ্ছে অ্যাপেলের লোগো দিছে,
এটা হচ্ছে কি আপনার সিম চেঞ্জ করার জন্য যে পিনটা লাগে আমাদের, ওই পিনটা আর কি।
ট্রে, সিম ট্রে, আর তো ঢুকিয়ে রেখে দিলাম।
ভাই এটার সাথে কি চার্জার আছে ভাই?
হ্যাঁ ভাই চার্জার আছে, কিন্তু হচ্ছে চার্জার ফুল দেয়নি, একটা এক্সট্রা কেনা হয়েছে, শুধু দিছে ডাটা কেবিল, অ্যাপেলের ডাটা কেবিল দিয়েছে।
ও মানে শুধু ডাটা কেবল দিয়েছে, চার্জার আপনি কিনে নিয়েছেন?
চার্জার আমার কিনে নেওয়া হয়েছে, বিশ ইউরো দিয়ে কিনেছি এক্সট্রা।
জি।
আর ফোনের দাম পড়ছে তো জানেনই পনেরোশো ইউরো। তো এই তো এটা অন করবো, পনেরোশো ইউরো দাম পড়েছে ভাই।
ফোনটার দাম পড়েছে কত ভাই? পনেরোশো ইউরো। তাতে বাংলা টাকায় কত টাকা আসে ভাই?
ভাই বাংলা টাকায় দুই লাখ টাকার উপরে আসে, বাংলা টাকায় দুই লাখ দশ হাজারের মতো।
ও বাংলা টাকায় দুই লাখ টাকার উপরে আসে।
এই তো হ্যাঁ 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 দূরে হবে, হ্যাঁ হ্যাঁ অনেক দামি একটা ফোন।
তাতে তো এটা অনেক দামি একটা ফোন ভাই। ও তাহলে ভাই ফোনটাকে এখন এখন ওপেন করবেন?
এই তো হ্যাঁ ওপেন করবো। এই তো আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, এই তো এই তো দেখতেই পাচ্ছেন।
তাহলে ওপেন করুন, দর্শকরা দেখুক।
এই তো অন করে দিলাম।
ও জোস একটি কালার।
ও এই তো দেখুন মিরার ই আছে পিছনে, আর হচ্ছে সাইড দিয়ে মেটাল ফিনিশ আছে, এটা হচ্ছে ই বলে টাইটেনিয়াম, টাইটেনিয়াম ফিনিশ আছে।
ওফ ভাই অনেক সুন্দর লাগছে দেখতে ভাই। ও ম্যাট মেটালের, ও টাইটেনিয়াম।
এবং খুব সুন্দর একটা ই দিয়েছে, এই যে বড় বড় বাটন দিয়েছে, এটা প্রেস করে নিলাম, আইফোনের এখন লোগো আসবে অটোমেটিক।
ও ও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের আইফোনটি চালু হয়ে গেছে।
এই তো ফোন অন হয়ে গেল, অটোমেটিক ফোন অন হয়ে গেল, হ্যাঁ চালু হয়ে গেছে। তো পিছনের ক্যামেরাটা বড় বড় দিয়েছে আগের থেকে, মানে ফোরটিন প্রো ম্যাক্সের থেকে একটু বড় দিয়েছে। তো এই তো বিদেশে এসে কাজ করার পরে পনেরোশো ইউরো দিয়ে ফোন কেনার একটা অনুভূতি আলাদাই। তো অন হয়ে গেছে সব কিছু।
তা ভাই এই পনেরোশো ইউরো ইনকাম করতে আপনার কতদিন লাগে ভাই?
ভাই এক মাস, এক মাসেই পনেরোশো ইনকাম, পনেরোশোর উপরে হয়ে যায় কিন্তু।
ও এক মাসেই পনেরোশো ইউরো ইনকাম হয়ে যায় আপনার।
এই তো সবকিছু এখন সেট আপ করবো একটু পরে, সেট আপের জন্য ভিডিও আর কি বানাবো। এই তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সবকিছু।
তো সেট আপের ভিডিও এক্সট্রা বানিয়ে দেবো আপনাদের জন্য।
তা ভাই এটার সাথে যে চার্জার কিনেছেন ওইটা কত ইউরো লাগছে কিনতে ভাই?
চার্জার কিনতে ভাই পঁচিশ ইউরো লেগেছে এক্সট্রা, চার্জারের শুধু এটা অ্যাডাপ্টারটা কিনতে, আর এটা তো ডাটা কেবল সাথেই দিয়েছে।
ও, শুধু অ্যাডাপ্টারটা কিনতে পঁচিশ ইউরো লাগছে।
আর এই তো এখন আইফোনের ফিনিশিং দেখুন, এইটুকু বক্সের মধ্যেই সব কিছু দিয়ে দিয়েছে।
না, আইফোনের ফিনিশিং তো অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। আইফোনের কথা বলা লাগে না ভাই, সবাই এক নামে চিনে আইফোন ভাই।
ঠিকই আছে, হ্যাঁ সেটা তো ঠিকই আছে। তো ফোনটা দেখে আপনাদের কেমন লাগলো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন। এই তো
দর্শক আপনারা কমেন্টে জানাবেন যে ফোনটা দেখে আপনাদের কেমন লেগেছে এবং এই কালারটার নাম কি সেটাও আপনারা কমেন্টে জানাবেন।
কালারটা, কালারটার নাম বলে দেবেন এই তো। আর হচ্ছে ক্যামেরাগুলো খুব ভালো লাগলো দেখে। এখন
ভাই এটার এটার পিছনে কত মেগাপিক্সেল ভাই?
এটা পিছনে ভাই বোধহয় আটচল্লিশ মেগাপিক্সেল, আটচল্লিশ মেগাপিক্সেল তিনটার, আর সামনের দিকে কত আমি ভুলে গেছি, দেখতে হবে।
ও
তো
দর্শক, এটার পিছনের ক্যামেরা হয়েছে ফোরটি এইট মেগাপিক্সেল,
আটচল্লিশ, আর সামনের মেগাপিক্সেলটা কমেন্টে জানিয়ে দেবেন, আমরা সঠিক জানি না।
সামনে কত মেগাপিক্সেল এটা ভাই এখনো জানে না, এটা পরে সেটিংয়ে দেখবে আর কি।
হ্যাঁ হ্যাঁ পরে দেখে নেব, অসুবিধা নেই কোনো। আপনারা
আর এটার র্যাম হয়েছে সম্ভবত এইট জিবি আর স্টোরেজ ওয়ান টিবি।
আট জিবি এইট জিবি, আর এটা স্টোরেজ পাঁচশো পাঁচশো বারো জিবিটার দাম ছিল কম, কিন্তু হচ্ছে ওয়ান টিবিটা নিয়েছি এই বলে একটু দাম বেশি পড়েছে, একটু বেশি ওয়ান টিবি তার জন্য নেওয়া হয়েছে।
জি জি সি সি পাঁচশো বারো জিবির দামটা একটু কম, ওয়ান টিবির দাম একটু বেশি। ও তাই আপনি ওয়ান টিবি নিয়েছেন। জি ভাই, অনেক সুন্দর করেছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ এই তো সব ডিটেলস আছে, এই তো সব ডিটেলস আছে, দেখতেই পাচ্ছেন, সব ডিটেলস এখানে লেখা আছে।
না ভাই, আপনি অনেক সুন্দর করেছেন ওয়ান টিবিটা নিয়ে, কারণ ফোন তো আর ভাই মাসে মাসে চেঞ্জ করা যায় না, সেই হিসাবে আপনার অনেক সুন্দর হয়েছে কাজটা ভাই।
হ্যাঁ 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 সেটা তো আছে, সেটা তো আছেই। হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ
দর্শক আমরা তাহলে এখন ফোনটা সেট আপের কাজ শুরু করি, এরপরে পরবর্তী ভিডিও আমরা দেবো এটার ক্যামেরা কেমন, বিস্তারিত কেমন, এটা আপনাদেরকে পরে একটা ভিডিও দেবো।
হ্যাঁ পরবর্তীতে সেট আপের জন্য সেট আপের জন্য সব কিছু। হ্যাঁ।
এই পর্যন্ত শেষ করলাম আমরা, আল্লাহ হাফেজ।